News sponsor by Lords Furniture. রাত পোহালেই মহালয়া, চারিদিকে এক অপার্থিব আবহ। আর তার ঠিক আগের দিন সকাল থেকেই কদমতলার রেডিও মেকানিক গৌতম দাসের এক চিলতে দোকানে ভিড় লেগেই আছে। আধুনিক প্রযুক্তির দাপটে যেখানে স্মার্টফোন, ট্যাব কিংবা স্মার্ট টিভি দখল করেছে অধিকাংশের মন, সেখানেও মহালয়ার সকালে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই অনবদ্য কণ্ঠে চণ্ডীপাঠ শোনার টান যেন কিছুতেই ফিকে হয় না। সেই 60-70-এর অ্যানালগ রেডিও হোক কিংবা 90-এর ক্যাসেট রেডিও, আজও বহু মানুষের বাড়ির ধুলোমাখা তাক থেকে নামানো হয় এই বিশেষ দিনে। রেডিওর মৃদু আওয়াজে যখন ভেসে আসে আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে আলোকমঞ্জির, তখন প্রজন্মের পর প্রজন্ম যেন এক সুতোয় বাঁধা পড়ে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির।
গৌতমবাবুর ভাষায় এই একটা দিনই এমন হয়। বছরে বাকি সময়ে রেডিও সারাই খুব একটা চলে না, কিন্তু মহালয়ার কদিন আগে থেকেই সবাই যেন হুড়োহুড়ি করে পুরনো রেডিও ঠিক করাতে নিয়ে আসে। যেন রেডিও না বাজলে মহালয়া ঠিক মহালয়া হয় না। এখনও রেডিও সারাইয়ের মেকানিক কমে গেছে। অনেক দূর দূর থেকে লোক আসে আমার এখানে। আজও আমার খবর পেয়ে শিলিগুড়ি থেকে একজন এসেছেন তার বাবার স্মৃতি মাখা রেডিও সারাতে। এবার তিনি রেডিওতেই মহিষাসুর মর্দিনী শুনবেন। এভাবেই কদমতলার ছোট এক কোণে দাঁড়িয়ে গৌতম দাসের রেডিওর দোকান যেন সময়কে পিছিয়ে নিয়ে যায়। প্রযুক্তির দৌড় ছাপিয়েও কিছু অনুভূতি আজও বাজে পুরনো রেডিওর শব্দে হৃদয়ের গভীরে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
আমি 40-45 বছর ধরে রেডিও রিপেয়ার করছি। সারা বছর রেডিও সেরকম দরকার হয় না বা শোনেও না লোকে। বিশেষ করে চণ্ডীপাঠের জন্য এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মধুর কণ্ঠস্বর একমাত্র মহালয়ায় শোনা যায় এবং মহালয়াটাই সবচেয়ে ভালো লাগে। এই তিথি অনুযায়ী তো মহালয়া হয়, যার ফলে লোকে ভিড় করে বেশি। আর এই টিভিতে যে প্রোগ্রামটা হয় সেটা থেকে লোক দেখে, শোনার জন্য এটা উপভোগ করে বেশি। এবং দূর দূরান্ত থেকে লোক আমার কাছে রেডিও সারতে আসে। পুরী আলিপুর, গেলবার আলিপুরদুয়ার থেকে এসেছিলো, এবারে উনি শিলিগুড়ি থেকে এসছে, আরও বিভিন্ন জায়গার থেকে আসে। নাম তো জিজ্ঞাসা করতে পারি না, যখন বলে তখন আমি বুঝতে পারি। ওই গোটা পঞ্চাশেক এখনও তো চলছে কাজ আমার, এখন তো ঠিক মতো অনুমান করতে পারছি না আর কি। যেগুলি পাওয়া যায় না সেগুলি আমাকে আমার চেষ্টা করতে হয়, সময় দিতে হয়। যদি না পাওয়া যায় বাধ্য হয়ে ফেরত দিতে হয়, কিন্তু আমি চেষ্টা করি লোকের মুখে হাসি ফোটানোর জন্য, সবসময় আমার সেই চেষ্টা।
আমি শিলিগুড়ি সুভাষপল্লী থেকে। আমি ফেসবুকে দেখতে পাই যে এখানে গৌতমবাবুর একটা রেডিও দোকান, উনি রেডিও নতুন বিক্রিও করেন এবং সার্ভিসও করেন। ওই উপলক্ষে আমার আসা এবং আজ কাল ভোরবেলায় মহাকাল মহিষাসুর মর্দিনী এবং মহালয়া উপলক্ষেই আসা। হ্যাঁ, এক খুব সুন্দর রেডিও ঠিক করেন উনি, খুব ভালো, ওনার ব্যবহারও ভালো।
রেডিও কিনবো তার জন্য, মহালয়, মহামহালয়, ওর জন্য। রেডিওটা আসল। এখন টিভিতে নাচ গান দেখায়, মহালয়ার ইয়ে দেখায়, ওইটাই ভালো লাগে না। বীরেন বোসের ভদ্রের গানগুলা তো খুব মারাত্মক। এই হচ্ছে কথা। রেডিওতে এইগুলা শোনার জন্যই কেনা, অনেক দিন বলে ভাবছিলাম কিনবো।
মহালয়া শোনার জন্যই মেন এটা কিনেছি। তাছাড়া ওই যে একবার মাঝে একবার যখন রেডিও কেনা হয়েছিল আমার ভাই কিনে, তখন সেই সময় হচ্ছে আমরা স্বাধীনতা দিবসের আগে প্রচুর দেশাত্মবোধক গান শুনেছি, হিন্দিতে বাংলাতে অনেক রকম গান শুনেছি। তো আমার সেই একটা ইচ্ছা ছিল যে আমিও নিজেই একটা রেডিও কিনবো, তাই আমি কিনেছি। আসলে এখন ঘরে ঘরে সবারই টিভি, মোবাইল সবই আছে। তো টিভিতে তো মোটামুটি সবাই সিরিয়ালই দেখা, অনেক সময় ইন্টারেস্ট আমার থাকে, অনেক সময় থাকে না। মোবাইলও ঘাঁটি, মাঝে মাঝে মোবাইল ঘাঁটতেও ভালো লাগে না। তো রেডিওটা যেহেতু গানটা শোনা, তো মেন গান শোনার জন্যই আমি, আর বিশেষ করে মহালয়া চণ্ডীপাঠটা শোনার জন্যই আরও কিনেছি।
রেডিওটাকে এখন প্রাধান্য দেওয়া তো সারা বছর কেউ দেয় না, মোবাইল টিভি দেখেই সবাই এখন। আর রেডিও সারা বছর কদর থাকে না, এই মহালয়া শোনার জন্য সবাই রেডিও রিপেয়ার করে, নতুন কেনে। এই।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।